আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মেয়ের কপালটা ফাটা, আর ঘটেছে এই লাঠিটার দ্বারা। মেয়েকে গিয়েছিলাম একটু শাসন করতে, আর এই শাসনটাই আমার জীবনে যেভাবে কাল হয়ে থাকবে আমি বুঝতেই পারিনি। আসলে অনুতপ্ত হব নাকি আমি আসলে বুঝাইতে পারতেছি না, আমি আসলে মানে কেমনটা ফিল করতেছি, কেন হলো, মানে আমি হঠাৎ করেই এরকম একটা ঘটনা ঘটায় ফেললাম। মেয়েকে এক্সাম হল থেকে নিয়ে এসে জাস্ট আস করতেছিলাম কি দিছো আর কি দাওনি, কি কি গ্যাপ আছে। মেয়েটা আমার সাথে একটু তর্ক করেছিল, কি দিয়েছি না দিয়েছি, আমি মেয়েটা কেমন কথা। এটা শুনেই আমি তাকে একটু মারার জন্যে ভয় দেখাতে গেছিলাম। সেখানে তার বাবা আমাকে বাধা দেয়। তো বাধা দেওয়ার পরও আমি আসলে হাতে থাকা ওই লাঠিটা ছুঁড়ে মারি ওর গায়ে, কিন্তু কপালে লাগার সাথে সাথে কপালটা ফেটে যায় এবং এত গভীরভাবে ফেটে যায় যে ব্লিডিং অফ করা যাচ্ছিল না। মেয়ে আমার হাসতেছে, কিন্তু আসলে ব্যথাটা কতখানি এটা তো আমি বুঝতেই পারতেছি, আপনারাও দেখলে বুঝতে পারবেন। মেয়েটা আমার বোকা শোকা,
রুগী রুগী ভিডিও
তেমন কিছু বুঝে না। আর সবসময় আসলে যত কিছুই হয় না কেন আমার মেয়েটা হাসে, হাসি মুখ। তাকে স্কুলে টিচাররা বকা দিলেও হাসে, ভালো কথা বললেও হাসে, খারাপ কথা বললেও হাসে। আমিও বকা দিলে সে হেসেই মানে রেসপন্স করে। এই জিনিসটা আমার আসলে খুব মাঝে মাঝে রাগ হয় যে কেন এত হাসে মেয়েটা। টিচাররাও অনেক কমপ্লেন করে, তোমাকে সিরিয়াস কথা বললেও কেন হাসো।
কত মানুষ কত বড় বেশরম হয়ে করে।
আসলে আমার বাচ্চাটাই এরকম, ওর ভিতরে এখনো ফুল ম্যাচুরিটি আসেনি।
হাসতেছো কেন?
আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন।
অপরাধটা কি বলো তো?
স্কয়ারে আসছি, সাতটা স্টিচ পড়ছে।
আমার কোনো অপরাধ নেই এখানে, ফুলি মিস মিসআন্ডারস্ট্যান্ডিং এ মানুষের কি
মার খেয়েছে,
স্টিচ বলতে হচ্ছে কসমেটিক সার্জারি করানো হয়েছে।
বলবো, আমার কপাল চলে গিয়েছে।
মাটার সাথে বেয়াদবি করছে, ঠিক আছে?
আমি কোনো বেয়াদবি করিনি।
নর্মাল স্টিচ দিলে যদি স্পট থেকে যায় সেজন্য আমি স্কয়ারে নিয়ে এসে
বেয়াদবি, সন্তানরা বেয়াদবি করলে যেই হাল হয়, ঠিক আছে? দুই দিনের বেয়াদবির আজকে হাল এটা হয়ে গেছে।
সার্জারি করায় নিছি। সার্জারি করানোর জন্য ইমার্জেন্সিতেই আমরা পাঁচ ছয় ঘন্টা ওয়েট করেছি।
আপনাদের সাথে আপনাদের বাচ্চারা এগুলো করলে মারবেন। অনেক বাচ্চারা থানা
আর এই ওয়েটিং এর মাঝে আসলে আমার বাচ্চা ক্ষুধার্ত ছিল, সারাদিন না খেয়ে এক্সাম দিচ্ছে, তারপরও না খাওয়া অবস্থাতে আমি তাকে মারছি।
জানাই দিলাম যে কারোর সাথে এরকম হলে থানায় চলে যাবেন ডিরেক্ট।
তুই যাবে আস্তে মার খেয়েছে।
মিস মিসআন্ডারস্ট্যান্ডিং এ মানুষের কি বলবো, আমার কপাল চলে গিয়েছে।
এই যে মাটা মারছে,
মাটার সাথে বেয়াদবি করছে, ঠিক আছে?
আমি কোনো বেয়াদবি করিনি।
বেয়াদবি, সন্তানরা বেয়াদবি করলেই যে হাল হয়, ঠিক আছে? দুই দিনের বেয়াদবির আজকে হাল এটা হয়ে গেছে।
ও বলে আবার ওকে আনিকা আবার হ্যাঁ বলতেছে,
আপনাদের সাথে আপনাদের বাচ্চারা
মাথা ফাটার অবস্থা দেখার সাথে সাথে আমি নিয়ে যাই বারডেম টুতে, বাট
অনেক বাচ্চারা
কপাল বিবাদ হয়ে যাবে।
ওখানে নেওয়ার পর সাময়িক একটা চিকিৎসা বলতে জাস্ট রক্তটা অফ করা হয়।
ও আচ্ছা, এই ফুল মিনিংটা কি ছিল?
তো ওনারা নর্মাল সেলাই করবে
জানাই দিলাম যে কারোর সাথে এরকম হলে
আম্মু বলো তুই যাবে।
বলেছিল, যেটা আমি রাজি ছিলাম না। তারপর তো আমি তো ওখানে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। অজ্ঞান হওয়ার পর জ্ঞান আসার সাথে
আমি যাইনি।
স্পিচের সময় বোঝা যাবে খারাপ।
সাথেই বললাম যে না, আমার বাচ্চার আম সার্জারি করাবো, সার্জারি থাকলে বলেন আমি করাই। তখন ওনারা বললো যে না, আমাদের এখানে এই অপশনটা নেই, অন্য হসপিটালে দেখতে পারেন। তো এর মাঝে ওর বাবার সাথে আমার দ্বন্দ্ব লেগে যায়, আমি রাগ করে বাসা থেকে বের হয়ে যাই। তখন আমার বাচ্চা ওর নানুদেরকে ফোন করে। এর মাঝে ওর বাবা কোনো হসপিটালে ওকে নিয়ে যায়নি, ওর নানুরা আসে। আসার পর ওকে নিয়ে স্কয়ারে রওনা হয়। পথিমধ্যে আমি জানতে পারি যে ওর নানু, খালা, মামা ওরা ওকে স্কয়ারে নিয়ে যাচ্ছে। তখন আমি আবার স্কয়ারে যাই। যাওয়ার পরেই তো অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়ে আছি। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপারেশন হয়েছে। বাট খুব ভোগান্তিতে ছিলাম যে যাওয়ার সাথে সাথে আমরা ডাক্তার পাইনি এবং ডাক্তার অপারেশনে ছিল। উনি আসতে আসতে প্রায় পাঁচ ঘন্টা লেট। পাঁচ ঘন্টা পর উনি আসছে। আসার পর আমরা এই তো আমার মেয়ের অপারেশন হলো। অপারেশন হয়ে এই যে বেডে শুয়ে আছে, বাবার সাথে কথা বলতেছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সবকিছু পার করে আলহামদুলিল্লাহ কিছুটা টেনশন ফ্রি হলাম। বাট আপনারা আসলে যারা বাচ্চাদেরকে শাসন করেন তারা কখনোই আসলে মারামারি করবেন না আমার মতো, যার কারণে এরকম দুর্ঘটনা ঘটে যায় বা ঘটে যেতে পারে। আমি আসলে খুবই লজ্জিত, আমার দ্বারা আমার বাচ্চার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে এটা আমি আসলে নিজেই বিশ্বাস করতে পারতেছি না। আমি অন্যকে কি বলবো? আজকে অন্য কেউ যদি তার নিজের বাচ্চাকে এরকম করতো, আমি হয়তো বা নানান কথা বলতাম, নানান কটূক্তি করতাম। সে জায়গায় আমি নিজেই কাজটা করে ফেলেছি। কেন করেছি, কিভাবে করেছি, মানে কেন কিভাবে হয়ে গেল আমি নিজে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। মানে জাস্ট একটা অ্যাক্সিডেন্ট কিভাবে ঘটে গেল আমার চোখের সামনে আজও, মানে আমার এখনো চোখে ভাসতেছে যে আমি জাস্ট ওই লাঠিটা উড়ে মারলাম আর উড়ে গিয়েই আমার মেয়ের এত বড় একটা ক্ষতি হয়ে গেল, সারা জীবনের জন্য দাগটা বসে গেল। সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায় খুব শীঘ্রই। আর আমার জন্য দোয়া করবেন, আমার যেন এরকম ধরনের আহ কর্মকাণ্ড থেকে আমি বিরত থাকি।
রুগী রুগী ভিডিও করতেছে।
সবশেষে ধন্যবাদ হচ্ছে আমার মা, ভাই ও বোনদের। সবাই আমার মা, ভাই, বোনদের জন্য দোয়া করবেন। আসলে ওরা আছে বলেই আমার জীবনের অনেক কাজ, অনেক সমস্যা কিভাবে যেন চুটকিতেই সমাধান হয়ে যায়। হয়তোবা উপরওয়ালার অনেক বড় এটা অশেষ রহমত আমার জন্যে যে আমার ফ্যামিলি আমার সাথে সবসময় তারাই পাশে থাকে। আল্লাহ হাফিজ, সবাই দোয়া করবেন আমাদের জন্য।